হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তোমরা দেখতেছো Labib 121 Official, আমি তোমাদের সাথে রয়েছি লাবিব ইসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব দুঃসংবাদ HSC 2024 পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত। আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি তোমরা কেউই মিস করবে না। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে আশা করছি তোমরা অনেক কিছু জানতে পারবে। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে যাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। HSC পরীক্ষা 2024 ইতিমধ্যে অনেক ঝামেলা হয়েছে। ঝামেলার কারণে কিন্তু পরীক্ষার রুটিন পরিবর্তন করে 11 তারিখ থেকে পরীক্ষা নেওয়ার কথা ছিল নতুন রুটিন অনুযায়ী। সেক্ষেত্রে এখন যে নিউজ প্রকাশ হয়েছে, অর্থাৎ ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটেও নোটিশ প্রকাশ করেছে এবং কি জাগো নিউজ, সেখানেও কিন্তু তারা নিউজ করেছে যে HSC পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত। বিশেষ করে HSC ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। কবে নাগাদ স্থগিত এই পরীক্ষাগুলোর সময়সূচি প্রকাশ করা হবে তা সম্পর্কেও কিছু জানানো হয়নি। বুধবার 7 আগস্ট দুপুর 1টার দিকে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ থেকে জারি করা আদেশ থেকে এ তথ্য পাওয়া গেছে। এতে সই করেছেন মন্ত্রণালয়ের উপসচিব সায়েদ জেড মুর্শেদ আলী। আদেশে বলা হয়েছে, ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চিঠির পরিপ্রেক্ষিতে আগামী 11 আগস্ট থেকে অনুষ্ঠিতব্য HSC ও সমমান পরীক্ষাসমূহ অনিবার্য কারণবশত স্থগিত করা হলো। স্থগিত পরীক্ষাসমূহ নতুন সময়সূচির পরবর্তী জানানো হবে। তা আসলে তোমাদের যে পরীক্ষার যে নিয়ম এবং যে প্রশ্ন, এই সম্পূর্ণ কিন্তু পরিবর্তন করবে। তোমাদের বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর জন্য রুটিন প্রকাশ করবে। রুটিন প্রকাশ করার আগে তোমাদের পরীক্ষার প্রশ্ন নতুন করে তৈরি করা হবে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সকল ধরনের আপডেট তথ্য জানতে পারবে। ধন্যবাদ সবাইকে।